আবার চলে আসলাম তোমাদের সঙ্গে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্যে। আমি এখন ঠাকুর আনতে বেরিয়েছি, তোমরা দেখতে থাকো। আমরা ঠাকুর আনতে যাচ্ছি আমরা সবাই। ওইদিকে আমাদের বক্স বাঁধা হয়েছে টোটোয় করে বক্স নিয়ে সবাই যাচ্ছে ওখানে ঠাকুর আনতে। দেখতে থাকো। সে সব নেচে নেচে হচ্ছে এখানে। এখানে বক্স চালিয়ে সবাই র্যালি করে ঠাকুর নিয়ে এসছে। পিছন দিকে ঠাকুরটা আছে দেখতে। এই দেখো এখানে সবাই নাচছে। বাড়িতে ঠাকুর এনে ঠাকুর পুজোতে বসিয়ে তারপরে কীর্তনে যাওয়া হলো, তোমরা সবাই দেখো। এরকম নাচ কারা কারা নাচো কীর্তনে তোমরা সবাই বলবে। এখানে সবাই প্রচণ্ড নাচছে, মজা করছে এখন। আজকের মতন আর কিছু করছি না, আজকের মতন এখানে আমি ব্লগটাকে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো।